দর্শক,
যদি গাছে পাতা কুঁকড়ে যায়, মঞ্জুরিতে বা পাতার নিচে ক্ষুদ্র ক্ষুদ্র কালো, লাল, সবুজ, হলুদ, গ্রে এরকম গুড়া গুড়া পোকা দেখা যায় এবং উদ্ভিদের বৃদ্ধি থমকে যায়, তাহলে বুঝতে হবে বাগানে জমিতে জাব পোকা রয়েছে।
আজকে থাকছে লেবু জাতীয় ফলের জাব পোকা বা অ্যাপিড পোকা ব্যবস্থাপনা। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি আপনি মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করতে চান, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের পঞ্চাশ পর্বের ধারাবাহিক প্রচার করছে। প্রথম পর্বে থাকবে এই সাইট্রাস জাতীয় ফসল বা লেবু জাতীয় ফসলের পরিচিতি এবং বিশ্বসেরা জাত সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে লেবু জাতীয় ফসল চাষের উপযুক্ত জলবায়ু ও মাটির তথ্য। তৃতীয় পর্বের বারোটি অংশে দেখবেন বাড়ি ও বা উদ্ভাবিত লেবু জাতীয় যেসব ফলগুলো রয়েছে এসব ফলগুলোর বৈশিষ্ট্য। দর্শক, তৃতীয় পর্বের প্রথম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মালটার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দ্বিতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কমলার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের তৃতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের চতুর্থ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের পঞ্চম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সিডলেস লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের ষষ্ঠ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মিষ্টি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের সপ্তম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত জারা লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের অষ্টম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত বাতাবি লেবু বা জাম্বুরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের নবম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সাতকরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দশম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত মাল্টার জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের এগারোতম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত লেবু ও কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের বারোতম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত জাম্বুরা বা বাতাবি লেবুর জাতের বৈশিষ্ট্য। দর্শক, চতুর্থ পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের বংশবিস্তার পদ্ধতি। দর্শক, পঞ্চম পর্বে দেখবেন গ্রাফটিং বা জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, ষষ্ঠ পর্বে দেখবেন চোখ কলম বা টি বাডিং পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, সপ্তম পর্বে দেখবেন ক্লেব গ্রাফটিং বা পাঁচশো জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, অষ্টম পর্বে দেখবেন ভিনিয়ার গ্রাফটিং বা ফাটল কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। নবম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের জমি ও মাদা তৈরির কৌশল। দর্শক, দশম পর্বে দেখবেন চারা রোপণ সময় ও পদ্ধতি। দর্শক, এগারোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের রোপণ পরবর্তী চারার পরিচর্যা বিষয়ক তথ্য। বারোতম পর্বে দেখবেন এই লেবু জাতীয় ফসল চাষের সার ব্যবস্থাপনা। তেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সেচ ও নিষ্কাশন এবং ফার্টিগেশন পদ্ধতিতে সার দেওয়ার পদ্ধতি। চোদ্দতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের আগাছা পরিষ্কার এবং মালচিং দেওয়ার পদ্ধতি এবং উপকারিতা। পনেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ট্রেনিং ও প্রুনিং বা অঙ্গ ছাঁটাই গুরুত্ব এবং কৌশল।
ষোলোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ফুল ও ফল ছাঁটাই কৌশল। সতেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সাথে আন্তঃফসল চাষাবাদ কৌশল। আঠারোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের প্রজাপতি বা লেমন বাটারফ্লাই দমন ব্যবস্থাপনা। দর্শক, উনিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের পাতা মোড়ানো বা লিফ রোলার পোকা ব্যবস্থাপনা। একুশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা ব্যবস্থাপনা। বাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের বাকল খেকো ও কাণ্ড ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। তেইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের স্কেল পোকা ব্যবস্থাপনা। চব্বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের মিলিবাগ বা ছাত্রা পোকা ব্যবস্থাপনা। পঁচিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের কাণ্ডের মাজরা পোকা ব্যবস্থাপনা। ছাব্বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গান্ধী পোকা বা অরেঞ্জ বাগ পোকা ব্যবস্থাপনা। সাতাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। আঠাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ফ্রুট ফ্লাই বা মাছি পোকা ব্যবস্থাপনা। উনত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের লাল পিঁপড়া দমন ব্যবস্থাপনা। তিরিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের উই পোকা ব্যবস্থাপনা। একত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ফ্ল্যাট মাইট বা রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। বত্রিশতম পর্বে থাকবে লেবুর সাইলিড বাগ পোকা ব্যবস্থাপনা। তেত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের রস শোষক পোকা ব্যবস্থাপনা। চৌত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের পাতা খেকো বা উইভিল পোকা ব্যবস্থাপনা। পঁয়ত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা। ছত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ডাইবেক বা আগামরা রোগ ব্যবস্থাপনা। সাঁইত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গামোসিস বা আঠাজরা রোগ ব্যবস্থাপনা। আটত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের শুটিমল রোগ ব্যবস্থাপনা। দর্শক, উনচল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফসলের ক্যাঙ্কার ও স্ক্যাব রোগ বা দাঁত রোগ ব্যবস্থাপনা। চল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্রিনিং রোগ ব্যবস্থাপনা। চল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের লাইকেন এবং ফোম বা ফেনা রোগ ব্যবস্থাপনা। বিয়াল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের মেলানোজ ও শিকড় ও মূল পচা রোগ ব্যবস্থাপনা। তেতাল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের রোদে পোড়া সমস্যার সমাধান। চুয়াল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্র্যানুলেশন বা কোষ শুষ্ক বা শক্ত হওয়া বা রস না হওয়ার কারণ ও প্রতিকার। পঁয়তাল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের অল্টারনেট বিয়ারিং বা একান্তরক্রমিক ফল ধারণ, অর্থাৎ এক বছর ফল আসলে পরের বছর হয় না, সেই সমস্যার সমাধানে করণীয়। ছিচল্লিশতম পর্বে আপনারা বারোটি অংশ দেখবেন লেবু জাতীয় ফলে খাদ্য উপাদানের অভাবজনিত লক্ষণ ও প্রতিকার। সাতচল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল ঝরে পড়ার কারণ ও প্রতিকার। আটচল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের পুরাতন বাগান পরিষ্কারের মাধ্যমে উৎপাদনশীল করার কৌশল। উনপঞ্চাশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল সংগ্রহ ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনা এবং পঞ্চাশতম পর্বে দেখবেন আদর্শ চারা আপনারা কোথায় পাবেন এবং সরকারি সহায়তায় আপনারা কিভাবে এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা প্রদর্শনী পাবেন সেই বিষয়ক তথ্য। কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের এই পঞ্চাশটি পর্ব আপনারা দেখবেন, তাহলে আপনারা এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করে অবশ্যই ইনশাআল্লাহ সফল হবেন। আজকে থাকছে একুশতম পর্ব, আর এই পর্বে থাকছে লেবু জাতীয় ফলের জাব পোকা বা অ্যাপিড পোকা ব্যবস্থাপনা। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ছয় শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নিই জাব পোকা বা অ্যাপিড পোকার ক্ষতির লক্ষণ। দর্শক, ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত লেবু জাতীয় ফলের গাছে এ পোকার প্রাদুর্ভাব দেখা যায়। নিম্ফ ও পূর্ণাঙ্গ পোকা নতুন কুড়ি, পাতা, ফুল, ফলে আক্রমণ করে রস চুষে খায়। আক্রান্ত কুড়ি ও পাতা কুকড়ে যায়। দর্শক, এই বাদামি জাব পোকা ট্রিস্টেনজা ভাইরাস রোগ পর্যন্ত ছড়ায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই জাব পোকা বা অ্যাপিড পোকার সমন্বিত ব্যবস্থাপনা।
জমির চারদিকে বিভিন্ন প্রজাতির উদ্ভিদের একটি উচ্চ মাত্রার সংখ্যা বৃদ্ধি করতে হবে। পূর্বে চাষ হয়েছে এমন ফসলের বর্জ্য পরিষ্কার করতে হবে। জমির মধ্যে এবং জমির চারপাশের আগাছা নিয়মিত দেখা মাত্রই পরিষ্কার রাখতে হবে। অধিক পানি বা অধিক মাত্রায় সার ব্যবহার করা যাবে না।
এবং হলুদ রঙের আঠালো ফাঁদ। দর্শক, এসিআই কোম্পানি এবং স্যামকো কোম্পানি এবং ইস্পাহানি কোম্পানির পঁয়ষট্টি থেকে সত্তর টাকা দামে হলুদ আঠালো পাত পাওয়া যায়। এই হলুদ আঠালো পাত তিনশো থেকে একটি করে লাগিয়ে দিবেন।
আইল ফসল হিসেবে পান, তিল, বাঁধাকপি, সরিষা চাষ করে এই জাপ পোকাকে আকৃষ্ট করে মূল ফসলকে রক্ষা করা যায়। ফসলের জমির প্রাকৃতিক শত্রু সংরক্ষণ করা, এই জাপ পোকাকে ধরার জন্য, মারার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বন্ধু পোকা সৃষ্টি করেছেন। এর মধ্যে রয়েছে পরভোজী বন্ধু পোকা এবং পরজীবী বন্ধু পোকা। পরভোজী বন্ধু পোকার মধ্যে রয়েছে লেডিবার্ড বিটল। এরা বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় প্রতিদিন পাঁচ থেকে দশটি জাপ পোকা খায়। লেসুইং, এরাও বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় প্রতিদিন অসংখ্য পরিমাণে জাপ পোকা খায়। শিরফিট প্লাই, এরাও বাচ্চা ও পূর্ণবয়স্ক অবস্থায় প্রতিদিন অসংখ্য পরিমাণে এই জাপ পোকা খেয়ে আমাদের ফসলের উপকার করে। এক বিঘাতে পঁয়ষট্টিটি পূর্ণবয়স্ক লেডিবার্ড বিটল পোকা জমিতে অবমুক্ত করে এই পোকাকে নিয়ন্ত্রণ করা যায়। রোগ এবং কীটপতঙ্গের প্রভাব মূল্যায়ন এবং তাদের তীব্রতা নির্ধারণের জন্য জমি নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। স্বল্প আক্রমণে হাত বাছাই, এছাড়াও আক্রান্ত গাছে জোরে পানি স্প্রে করলেও এ পোকার আক্রমণ প্রতিরোধ করা যায়। এছাড়াও ভোরবেলা বাসি ছাই ছিটিয়ে দিয়েও জাপ পোকার আক্রমণ প্রতিহত করা যায়। এবং উদ্ভিদজাত বালাইনাশক যেমন নিম গাছের বীজ, পাতা এবং ছাল দ্বারা প্রস্তুতকৃত নিম নির্যাস দ্বারা বিভিন্ন ধরনের জাপ পোকা দমন করা যায়। তবে এক্ষেত্রে নিম নির্যাসের সাথে ডিটারজেন্ট মিশ্রিত পানি মিশিয়ে স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়। এক কেজি পরিমাণ পাতার রস বিশ গ্রাম সাবান গুঁড়ার সাথে দশ লিটার পানিতে মিশিয়ে দ্রবণ তৈরি করে জাপ পোকা আক্রান্ত স্প্রে করলে জাব পোকা দমন হয়ে যায়। গোলমরিচ বা মরিচ, দশ গ্রাম গোলমরিচের গুঁড়া বা মরিচের গুঁড়া এক লিটার পানির মধ্যে সারা রাত ভিজিয়ে রেখে পরের দিন আরো পাঁচ লিটার সাবান মাখা বা ডিটারজেন্ট মিশ্রিত পানি একত্রে মিশিয়ে স্প্রে করলে জাব পোকা দমন হয়ে যায়। এক কেজি পরিমাণ কাঁচা তামাক পাতার রস বিশ গ্রাম ডিটারজেন্ট পাউডার দশ লিটার পানির সাথে মিশিয়ে দ্রবণ তৈরি করে স্প্রে করলে জাব পোকা দমন হয়ে যায়। জাব পোকাকে রক্ষা করতে পারে এমন পিঁপড়ার বংশ আঠালো পটি তৈরির মাধ্যমে দমন করতে হবে। পত্র পল্লবের মধ্যে দিয়ে বায়ু চলাচলের সুবিধার্থে গাছের পাতা ছেঁটে দিতে হবে অথবা নিচের পাতাগুলো গাছ থেকে অপসারণ করতে হবে।
এছাড়া এক লিটার পানিতে চা চামচে এক চামচ মানে পাঁচ গ্রাম ডিটারজেন্ট পাউডার যদি মিশিয়ে এর সাথে চা চামচে আধা চামচ সয়াবিন বা সরিষার তেল দিয়ে দেন, তাহলে এই পানি স্প্রে করলেও কিন্তু আপনার এই জাপ পোকা বা এই শোষক পোকা চলে যাবে। নিম তেল শূন্য দশমিক পাঁচ মিলি পার লিটার হারে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিলে, এছাড়াও মেহগনির নির্যাস স্প্রে করলেও জাপ পোকা চলে যাবে। এক কেজি মেহগনি বীজ কুচি কুচি করে পাঁচ লিটার পানিতে চার থেকে পাঁচ দিন ভিজিয়ে রাখ চার থেকে পাঁচ দিন ভিজিয়ে রাখার পরে এটাকে ছেঁকে এর সাথে বিশ গ্রাম হুইল পাউডার এবং পাঁচ গ্রাম সোহাগা মিশিয়ে বিশ মিনিট ফুটিয়ে তারপর এর সাথে পাঁচ গুণ পানি মিশিয়ে স্প্রে করলেও এই জাপ পোকা বা অ্যাপিড পোকা বিতাড়িত হবে।
দর্শক, এছাড়াও পাঁচ গ্রাম সাবান পাউডার প্রতি লিটার পানিতে মিশিয়ে এই সাবান পানি সাত থেকে দশ দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করলে এই জাপ পোকা দমন হয়ে যায়। দর্শক, এই জাপ পোকার আক্রমণের মাত্রা বেশি হলে এসিটামিপ্রিড বিশ পার্সেন্ট, ডিনোটিফুরান পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সুরভি এগ্রোর মটো পঁচিশ ডব্লিউপি শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার, এছাড়াও এসিটামিপ্রিড চল্লিশ পার্সেন্ট, বিটাসাইপারমেথ্রিন দশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের আলিফ এগ্রোর দোহা পঞ্চাশ ডব্লিউপি এক গ্রাম পার লিটার অথবা থায়ামেথক্সাম ও ইমিডাক্লোপিড কম্বিনেশন গ্রুপের লিটেডের থায়াপ্রিড, ইস্টোয়েস্টের স্টেম আউট, এস এস এগ্রোর নেয়ামত, সিডলিংকের লিন্টা প্লাস, উইন এগ্রোর লোভান, বায়োটেকের ইমাজিন তিয়াত্তর ডব্লিউ ডিজি শূন্য দশমিক এক গ্রাম পার লিটার অথবা অ্যাজোসাইক্লোটিন দশ পার্সেন্ট ও এসিটামিপ্রিড পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের এমিনেন্সের কিট ভাইপার পনেরো ডব্লিউপি শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার অথবা পাইমেট্রোজিন পঞ্চাশ পার্সেন্ট ও ডিনোটিফুরান বিশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের জেনারেলের জেগান আশি ডব্লিউজি, বাইটারের রানমেট দুই গ্রাম পার লিটার অথবা থায়ামেথক্সাম তিরিশ পার্সেন্ট ও লুফেনিউরন দশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ম্যাকডোনাল্ডের লুথাম চল্লিশ ডব্লিউজি, বেবিলনের পেদা টিং টিং, লার্ক ইন্টারন্যাশনালের লুফিনিন, মেরিগোল্ডের জর্ডান প্লাস এর যে কোনো একটি এক গ্রাম পার লিটার হারে মিশিয়ে বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিলেই দমন হয়ে যাবে এই জাপ পোকা বা অ্যাপিড পোকা। দর্শক, বাইশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের বাকল খেকো কাণ্ড ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। সুতরাং বাইশতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের একুশতম পর্ব।
আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় ছয় শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।